একটা রাজভোগ দেখান তো, এর থেকে বড় সাইজের হয় না?
এর থেকে তো বড় সাইজ হয় না।
কি মশাই, আপনার এত বড় দোকান আর এর থেকে বড় সাইজের রাজভোগ হবে না?
হ্যাঁ, দিনকাল যা পড়েছে বোঝেনি তো, এর চেয়ে বড় করতে গেলে অনেক দাম পড়ে যায়, অর্ডার না দিলে হয় না।
কিন্তু কাল যে আমার 10,000 রাজভোগ লাগবেই।
10,000? কিরে, হবে?
হবে, তবে দু তিন জায়গায় ব্যবস্থা করতে হবে।
হবে।
বাহ, আমার কিন্তু 12টার মধ্যেই চাই।
12টা? 12টার মধ্যে হবে কিনা বলতে পারছি না।
হুম হুম, আমার কিন্তু ঠিক 12টার মধ্যেই চাই। যদি পারেন তো বলুন, নইলে।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হবে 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 হবে, পাক্কা পাক্কা।
পাক্কা?
বিয়ে টিয়ে বুঝি?
না, আমার মামার শ্রাদ্ধ।
ও
এই 500 টাকা অ্যাডভান্স রাখুন, কাল ঠিক সময় সে মালটা নিয়ে যাব।
নমস্কার।
হুম, ওসব রসিদ ফসিদ লাগবে না, চলে।
রশিদ,
এই নেকলেসের দাম কত?
কোনটা?
এটা
এটা 3200।
3200। হুম, এটার দাম
এটার দাম হচ্ছে আপনার ৫,৫০০ টাকা।
৫,৫০০। আচ্ছা, আপনার কাছে বেটার কিছু, মানে দামি কিছু?
ও, দামি চাইছেন?
হ্যাঁ
দাঁড়ান এক মিনিট,
হ্যাঁ,
দেখুন তো এটা পছন্দ হয় কিনা।
হুম, বাহ সুন্দর। কত দাম এটার?
10,180।
আবার ওই 180 কেন? পুরোপুরি 10।
স্যার, চেকে পেমেন্ট করছেন?
হ্যাঁ,
আমরা তো চেকে পেমেন্ট নেই না।
নেন না কেন?
সরি, আমরা খুব চেনাশোনা না হলে চেকে পেমেন্ট নিই না।
ও আচ্ছা, একটা কাজ করতে পারেন, গড়িয়াহাটে মহাপ্রভু মিষ্টান্ন ভান্ডার, <laughs> আমি তার মালিক, আমার সঙ্গে গাড়ি আছে। আচ্ছা, একটা ফোন করতে পারি?
হ্যাঁ নিশ্চয়ই।
4 2 3। হ্যাঁ, হ্যালো, কে ম্যানেজার বাবু? আচ্ছা, কাল যে 10,000-এর কথা বলে এলাম, রেডি আছে তো? হ্যাঁ ঠিক আছে, আমি এখনই আসছি। আচ্ছা, কাউকে যদি সঙ্গে পাঠান, মালটা দিয়ে টাকাটা নিয়ে আসবে, তাতে কোনো অসুবিধা হবে না তো?
না না, ঠিক আছে ঠিক আছে। তাহলে বঙ্কিম তুমি যাও, চৌবেকেও সঙ্গে নিয়ে যাও। অতগুলো টাকা নিয়ে আসবে তো, তাই আমাদের দরওয়ানকে সঙ্গে দিলাম।
ম্যানেজার বাবু, ম্যানেজার বাবু,
আগে যাই, নমস্কার নমস্কার।
ওই 10,000 রেডি আছে তো?
আগে হ্যাঁ, পুরো 10,000।
ওনাকে দিয়ে দিন।
আচ্ছা, কই আসুন।
দিন, যান, টাকাটা নিয়ে নিন। কই যান?
যাব। খা, খা না, আদর করে দিচ্ছে, খা।
কিসে করে নিয়ে যাবেন?
আজ্ঞে
বলছিলাম একটা টেম্পো ডেকে নিয়ে আসুন, দুটো ড্রামে তুলে দিই।
টেম্পো দাম কি বলছেন বলুন তো?
আহা, 10,000 তার পকেটে করে নিয়ে যেতে পারবেন না?
পকেটে করে তো নিয়ে যাব।
খুব রসিক আছেন। যান, একটা গাড়ি ডেকে আনুন।
আমি সত্যি কিছু বুঝতে পারছি না, আপনি আমায় কি নিয়ে যেতে বলছি বলুন তো?
আশ্চর্য হবার কি আছে, আপনার মালিকের মামার শ্রাদ্ধ, তাই 10,000 রাজভোগের অর্ডার দিয়েছিলেন, আর আপনাদেরই তো দিয়ে দিতে বললেন।
ওই লোকটা আমার মালিক, তার মামা শ্রাদ্ধ, রাজ।